আমার প্রোগ্রামের জন্য আমি নতুন জিনিস কখন কিনবো? একটা প্রোগ্রামে যাব বলে নতুন জিনিস কিনা হয়। এখানে লোককে ঠকানো হচ্ছে।
জিনিস ভালো পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে না। অভিযোগ হলো, হ্যাঁ, মেন ব্যাপার হলো আমাকে বলা হয়েছিল যে সাথে সাথে, হ্যাঁ, আমাদের ট্রায়াল রুম নেই, হ্যাঁ, তুমি যাও, হ্যাঁ, বাড়িতে পরে দেখো, যদি না হয় সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো আমরা। এখন ওরা বলছে যে হ্যাঁ, তুমি সোমবারে আসো।
কসমো বাজারে কেনাকাটা করার পরে হয়রানির শিকার হয়, তারপরে ইনি আবার Kaliyaganj থানাতে অভিযোগ করতে যায়। অভিযোগ করার সময় লিখিত অভিযোগ করেন, করার পরে হচ্ছে Kaliyaganj পুলিশ প্রশাসনের উদ্যোগে ইনাকে মাল আবার হচ্ছে এক্সচেঞ্জ করা হলো। বাজারে তুমি কেনাকাটা করার পরে কি সমস্যা হয়েছিল তোমার?
সমস্যা বলতে, হ্যাঁ, ওরা বলেছিল গেট ওয়ান বাই ওয়ান, একটার সাথে একটা ফ্রি আছে, তুমি যেটা ইচ্ছা জিনিস ওখান থেকে নিতে পারো। আমি নিয়েছিলাম, আমি নিজের টি শার্ট নিয়েছিলাম, শার্ট নিয়েছিলাম, প্যান্ট নিয়েছিলাম, তো সব কিছুই ঠিক ছিল। তো ওরা বলেছিল যে আমাদের চেঞ্জ করার রুম নেই, হ্যাঁ, চেঞ্জ করে দেখার রুম নেই, তুমি ওটা বাড়িতে গিয়ে, হ্যাঁ, দেখে নিয়ে তারপরে তুমি চেঞ্জ, তোমার যদি তোমার ফিটিংস না হয় তাহলে তুমি, হ্যাঁ, আমাদেরকে এই সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো। তারপরে আজকে আমি যখন যাই সেখানে আমাকে বলা হয় যে এখন চেঞ্জ হবে না, সোমবারে। যেহেতু আমার অনুষ্ঠান আজকে ছিল, তো আমার আজকে দরকার, তো আমি তো আজকের জন্য নিয়েছিলাম। তো হ্যাঁ, তারপর আমাকে, হ্যাঁ, প্রশাসনিক হেল্প, হ্যাঁ, আর আজকে কি বলে, যে
Harrs news,
Harrs news, তার হেল্পে আজকে আমাকে এক্সচেঞ্জ করা হলো। হ্যাঁ, ওনাদের সহায়তায় আজকে আমি হেল্প পেলাম। হ্যাঁ, আমাকে এক্সচেঞ্জ করা হলো সাথে সাথে। সাথে সাথে
প্রথমে কি বলছিল ওনারা, ব্যবহার কেমন করেছিল তোমার সাথে?
উনারা আমাকে সাথে সাথে বের করে দিয়েছিল, বললো এখন হবে না, সোমবারে আসো তারপরে দেখবো। ম্যানেজারদেরকে, ঠিক আছে, তুমি কি করে দেখবে আমাকে, আমার ওই সাইজই হচ্ছে না। হ্যাঁ, এই অন্যায়টা ওরা করেছিল। তার মধ্যে একটা মিলনপাড়ার ছেলে ছিল, সে আমাদের মিলনপাড়ার ছেলে এখানে থাকে, সেও আমাকে সাহায্য করেনি যে অমিতদা, যে আমরা আছি। হ্যাঁ,
তোমার বাড়িতে অনুষ্ঠান রয়েছে নাকি?
হ্যাঁ, অনুষ্ঠান রয়েছে।
এনার বাড়িতে আজকে শনিবারে অনুষ্ঠান ছিল এবং শনিবারে এক্সচেঞ্জ, শনি অনুষ্ঠানের দিনে তো পড়বে, কিন্তু দিচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও ম্যানেজার থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত যিনি রয়েছেন এখানকার, তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম। তিনিও আমাদেরকে বলেছিলেন সোমবার ছাড়া এক্সচেঞ্জ হবে না, প্রচণ্ড ভিড় রয়েছে, সমস্যা রয়েছে, তাই সোমবার। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, তাহলে তো গ্রাহকদেরকে বলে দিতে লাগবে, সব কিছু মাইকিং যখন করা হচ্ছে তাহলে এক্সচেঞ্জটা কবে হবে, কেন হবে, সেই সময় গ্রাহকদেরকে বলে দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু বলেনি। তারপরে আমাদের খবর করার পরেই প্রশাসন নড়ে চড়ে বসে এবং পুলিশ প্রশাসন হেল্প করে, এই অমিতবাবুকে হেল্প করে এবং তাকে নিয়ে আসা হয় আবার কসমো বাজারে এবং সঙ্গে সঙ্গে সে প্রোডাক্টটাকে আবার রিটার্ন করে দেয় এবং আবার হচ্ছে তিনি হচ্ছে নতুন করে যেই প্রোডাক্টটা ছিল তা সে একদম মাপ করে নিয়ে আবার হচ্ছে সাইজ হিসাবে আবার প্রোডাক্টটা নিলেন।
হ্যাঁ, সাইজ হিসেবে আমাকে দেওয়া হয়।
হচ্ছে আবার আমাদের খবরের জেরে পুলিশ প্রশাসন হেল্প করেছে এবং হচ্ছে তারপরে কসমো বাজারে যারা রয়েছেন দায়িত্ব তারা হেল্প করে নিয়ে আবার প্রোডাক্টটাকে পুনরায় রিটার্ন করলেন। আর একটা আবেদন থাকছে, এই কসমো বাজারের সামনে সেখানে হচ্ছে যানজট একটা সৃষ্টি হচ্ছে, অনেকগুলো টোটো গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, যাতে যাতায়াতে আগামী দিনে এই ধরনের যদি হতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে বড় একটা যানজট সৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। তাই আবেদন করছি যেন যানজট সৃষ্টি না হয়।